বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা, আইনি পরিস্থিতি, অস্থিরতা, এই সুযোগকে কাজে লাগিয়ে একটি চক্র প্রবাসীদেরকে টার্গেট করেছে। প্রবাসী পরিবারের উপর নানাভাবে সহিংস ঘটনা ঘটছে। সাম্প্রতিক সময় বাংলাদেশে একজন কুয়েত প্রবাসী পরিবারে কি ঘটেছে এই ভিডিওর মাধ্যমে তা জানাবো। ভিডিওটি শুধু কুয়েত প্রবাসী নয়, সকল প্রবাসীরই জানার প্রয়োজন। বর্তমান পরিস্থিতিতে প্রবাসীদেরকেই প্রবাসী পরিবার সুরক্ষিত রাখার জন্য পদক্ষেপ নিতে হবে। চলুন প্রথমেই বিস্তারিত দেখে নিই কি ঘটেছে এই কুয়েত প্রবাসী পরিবারের সাথে, তারপর আরও অনেক ইনফরমেশন।
ফরিদপুরের সদরপুরে এক কুয়েত প্রবাসীর বাড়িতে বিল্ডিংয়ের জানালার গ্রিল কেটে ডাকাতির ঘটনা ঘটে। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি দিবাগত রাত 2টার দিকে বিষ্ণুপুর ইউনিয়নের চরচাঁদপুর ছাদের খান ডাঙ্গা গ্রামের প্রবাসী মোহাম্মদ লোকমান হোসেনের বাড়িতে এই ঘটনাটি ঘটে। শুক্রবার 7 ফেব্রুয়ারি সকালে ওই বাড়ি পরিদর্শনে যান সদরপুর থানার পুলিশের একটি দল। পুলিশের দল সেখানে গিয়ে দেখতে পান প্রবাসী লোকমান হোসেনের স্ত্রী, যেটি জানান তথ্য ইনফরমেশন দিয়ে, গভীর রাতে 7-8 জনের একটি ডাকাতের দল বিল্ডিংয়ের জানালা ভেঙে রুমে প্রবেশ করে। এ সময় প্রবাসীর স্ত্রী সহ তার সন্তানরা ছিল। তাদেরকে অস্ত্রের মুখে ভয়ভীতি দেখিয়ে ঘরে তারা ডাকাতি করে। ডাকাতি করে তারা স্টিলের আলমারি ভেঙে 11 ভরি স্বর্ণ, নগদ 26,000 টাকা এবং একটি স্মার্টফোন নিয়ে যান। কুয়েত প্রবাসীর স্ত্রী জানান, ডাকাত দল ঘর থেকে বের হয়ে চলে যাওয়ার সময় ঘটনাটি কাউকে না বলার জন্য হুমকি দিয়ে যান। স্ত্রী, দুই মেয়ে ও এক পুত্র সন্তান নিয়ে বসবাস করছেন এই কুয়েত প্রবাসীর স্ত্রী। এই ব্যাপারে চর বিষ্ণুপুর ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বলেন, আমি ডাকাতির ঘটনার কোনো খবর এখনও পাইনি। আমাকে ইউপি সদস্য বা গ্রাম পুলিশ কেউ এই বিষয়ে কোনো তথ্য দেয়নি, তবে খবর নেওয়ার চেষ্টা করছি। এদিকে সদরপুর থানার officer in charge OC Mohammad Motaleb Hossain জানান, সকালে আমরা খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করি। ভুক্তভোগীদের অভিযোগ পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা আমরা নেব। প্রিয় প্রবাসী ভাই বোন, বুঝতেই পারছেন একজন প্রবাসী কতটা পরিশ্রম, কতটা কষ্ট করে দেশে থাকা পরিবারের সদস্যদেরকে ভালো রাখার চেষ্টা করছেন।
প্রবাসী ভাই বোন, আপনি প্রবাসে থাকছেন, আপনার পক্ষে এই মুহূর্তে দেশে যাওয়া সম্ভব নয়, কিন্তু আপনার খবর নেওয়া সম্ভব। আপনি আপনার আপনজন পরিবারের বাকি সদস্যদের সাথে কন্টিনিউ যোগাযোগে থাকবেন, এলাকার পরিস্থিতির ব্যাপারে খবর রাখবেন।
এলাকার পরিস্থিতি বিবেচনায় কে কোন কাজের সাথে যুক্ত, কোন এলাকায় কী ধরনের ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো থেকে আপনি শিক্ষা গ্রহণ করে আপনি আপনার পরিবারের সাথে সেই তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করবেন, যাতে করে কুয়েত প্রবাসী এই পরিবারের সাথে যে ঘটনাটি ঘটেছে একই ঘটনা আপনার সাথেও না ঘটে। এবং বাংলাদেশ সরকার বর্তমান পরিস্থিতিতে ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা প্রবাসী পরিবারকে যদি সুরক্ষা দিতে ব্যর্থ হন, প্রবাসী পরিবারের সুরক্ষা যদি নিশ্চিত করতে না পারেন, তাহলে দেশের অর্থনীতি ঠিক থাকবে না। প্রবাসী রেমিটেন্স বা প্রবাসীদের যে সাপোর্ট বাংলাদেশের অর্থনীতির, এটি অস্বীকার করার আর কোনো সুযোগ নেই। কাজেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং স্বরাষ্ট্রমন্ত্রী, ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ নজরুলকে আমরা সবসময় দৃষ্টি আকর্ষণ করব, প্রবাসী সুরক্ষা নিশ্চিত করুন, আর না হয় আপনার দায়িত্ব ছেড়ে দিন। যে নতুন আসবে তার উপরেও আমাদের একই দাবি অব্যাহত থাকবে।